শিল্প, ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন দিক থেকেই পিছিয়ে আছে দেশের উত্তরের জেলা ঠাকুরগাঁও। প্রান্তিক এই জেলার মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে সাত বছর আগে শুরু হয় দিনাজপুর ঠাকুরগাঁও-পঞ্চগড় রেল লাইনের আধুনিকায়নের কাজ। চলতি বছরের শুরুর দিকে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়। তিন অগাস্ট এ রেলপথ উদ্বোধন করা হবে। গণমাধ্যমে এমন সংবাদ প্রচার হলে আশায় বুক বাঁধেন স্থানীয়রা।
দীর্ঘদিনের আশা যে এই উত্তরবঙ্গের আন্তনগর ট্রেন চালু হবে।
মানে মালটাল আসবে, লোকজনের সুযোগ সুবিধা হবে।
গেল তিন সেপ্টেম্বর ঠাকুরগাঁও-পঞ্চগড় রুট বাদ দিয়ে দিনাজপুর ঢাকা রুটের উদ্বোধন করেন রেলপথমন্ত্রী। এতে হতাশা ও ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী।
আমরা অত্যন্ত দুঃখিত এবং আমরা মর্মাহত এবং আমরা হতাশ।
লাইন রেডি হয়েছে, সব কিছুই আছে, কিন্তু আমরা সুবিধাটা পাচ্ছি না।
এ ব্যাপারে যোগাযোগ করা হলে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন রেলওয়ের উপসহকারী প্রকৌশলী ও জেলা প্রশাসক।
ডুয়েল গেজের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। অল্প দিনের মধ্যে ব্রডগেজ গাড়ি পঞ্চগড় পর্যন্ত চলতে পারে।
চালু করবার বিষয়ে প্রয়োজনীয় ত্বরিত উদ্যোগ নেওয়া যায়, এই বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছি।
নয়শো বিরাশি কোটি টাকা ব্যয়ে পার্বতীপুর থেকে ভোমরাদহ পর্যন্ত একশো কিলোমিটার ও ভোমরাদহ থেকে পঞ্চগড় পর্যন্ত পঞ্চাশ kilometre broad gauge rail line স্থাপন করে দুটি বেসরকারি প্রতিষ্ঠান। Desk report, news twenty four.